আমাদের ভাবনার জগতে কি কখনো এমন সাড়া পড়েছে যে আমরা একটু হজের বিষয়ে কুরআন থেকে জানব? এই পৃথিবীর যিনি বাদশা, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, তিনি কি বলছেন, কিভাবে হজ আদায় করতে বলছেন? যিনি নিস্তব্ধ রাতে আমাদের দোয়ার জবাব দেন, বিশ্বাসী মানুষের নিবেদনের সুর শুধুমাত্র তার দরবারে গিয়েই যে উত্তর পায়। মহাজাগতিক সঙ্গীতের যে সুর শেষ রাত্রির সেতারে বাজে, পূর্ণতার দাবি করা শুধু যে তারই সাজে। কদর্যতার ভারী বাতাসে শুদ্ধতার ঘ্রাণ ছড়িয়ে দেওয়ার জন্যে তাই সেই রবের দরবারে প্রার্থনার জন্য একদল মানুষ জেগে থাকেন। জায়নামাজের স্যাঁতস্যাঁতে জমিন তাদের অশ্রুতে স্নিগ্ধ হতে থাকে। আর সেই রব মানুষকে হজের নির্দেশ দিচ্ছেন, যারা কিনা সামর্থ্যবান তাদের জন্য। আর সে আজিম থেকে হজ বিষয়ক যে বার্তা আমাদের জন্য এসেছে, চলুন না জেনে নেই সে বার্তাগুলো। وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق। সূরা হজ আয়াত ২৭। এবং মানুষের মধ্যে হজের ঘোষণা দাও, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে এবং ক্লান্তিকর উটের পিঠে চড়ে প্রত্যন্ত অঞ্চল থেকে। এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে হজের আহ্বান প্রথম এসেছিল ইব্রাহিম আলাইহিসসালামের মাধ্যমে। তখন থেকেই এটি একটি সম্মানিত দায়িত্ব হয়ে গেছে মুসলিম উম্মার জন্য। ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালামের ঘটনাগুলোর থেকেই আমাদের হজের বেশিরভাগ আচার আচরণ অনুসরণ করা হয়। আর এই আয়াত প্রমাণ করে যে হজের এই আহ্বান আল্লাহর পক্ষ থেকে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মাধ্যমে সকল মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল। হজ যে আমাদের জন্য ফরজ ইবাদত, সেটা চলুন একটু কুরআন থেকে জেনে নিই। ফিহি আয়াতুন বাইনাতুম মাকামু ইব্রাহিম ওয়ামান দাখালাহু কানা আমিনা।
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। তাতে রয়েছে স্পষ্ট নিদর্শনসমূহ, মাকাম ইব্রাহিম। আর যে তাতে প্রবেশ করবে সে নিরাপদ হয়ে যাবে। এবং সামর্থ্যবান মানুষের উপর আল্লাহর জন্য বায়তুল্লাহর হজ ফরজ করা হয়েছে। আর যে কুফরি করে তবে আল্লাহ তো নিশ্চয়ই সৃষ্টিকুল থেকে অমুখাপেক্ষী। এই আয়াত হজকে ফরজ ঘোষণা করা হয়েছে এবং এটি স্পষ্ট যে যার আর্থিক ও শারীরিক সামর্থ্য আছে তার জন্য হজ এক অপরিহার্য ইবাদত। হজ তাৎক্ষণিক আদায় করা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব, যেটা আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না। হজ হচ্ছে ইসলামের একটি মৌলিক স্তম্ভ। এটি জীবনে একবারই ফরজ, সেটা আমরা সবাই কিন্তু জানি মোটামুটি। তবে অধিকাংশ মানুষের কিন্তু একটা ধারণা খুবই ভুল যে যেহেতু একবারই ফরজ তাই যে কোনো সময়, অর্থাৎ মৃত্যুর আগে করে ফেললেই হবে। অথচ বাস্তবতা হচ্ছে যার উপর হজ ফরজ করা হয়েছে তার উচিত অবিলম্বে হজ আদায় করা, কোনো প্রকার ওজর ছাড়া দেরি না করা। কারণ দেরি করাটা নিজেই এক ধরনের গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আল্লাহ তাআলা হজ আদায়ের ব্যাপারে এমন গুরুত্বারোপ করেছেন যে কেউ যদি হজের ফরজিয়াত অস্বীকার করে বা অবহেলা করে তবে সে আল্লাহর জিম্মা থেকে বেরিয়ে যায় এবং এক হতভাগ্য ব্যক্তিতে পরিণত হয়। আল্লাহ তাআলা আমাদের এমন অবস্থা হওয়া থেকে হেফাজত করুন। আমরা কখনোই চাই না এমন দলের অংশ হতে। আর সেজন্যই এই আয়াতের কথা আমাদের মনে রাখতে হবে। এই আয়াতটি প্রমাণ করে হজ সামর্থ্য থাকলে অবিলম্বে আদায় করাটাই ইসলামের দাবি। কারণ ভবিষ্যতের নিশ্চয়তা নেই কখনোই নয়। কোনো রোগ, দুর্ঘটনা, বিপদ কিংবা মৃত্যুর ডাক সবই অজানা। হয়তো সোনায় মোড়ানো আমাদের স্বপ্নের সেই ভ্রমণ, কাবার ভ্রমণ আমাদের ভাগ্যে জুটবে না, যদি না আমরা আগে থেকেই প্রস্তুত থাকি এবং প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করি। আর এটা মনে রাখতে হবে যে এটা ফরজ ইবাদত। তাই যদি কেউ ফরজ হওয়ার পর দেরি করতে থাকে আর পরে অসুস্থতা বা মৃত্যুর কারণে আদায় করতে না পারে, তবে তাকে আল্লাহর দরবারে অপরাধী হিসেবেই হাজির করা হবে। আল্লাহ আমাদের মাফ করুন।
সূরা আল বাকারার ১৯৭ নম্বর আয়াতে আল্লাহ তাআলা হজের নির্দিষ্ট সময়কালের কথা উল্লেখ করেছেন।
الحج أشهر معلومات فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج وما تفعلوا من خير يعلمه الله وتزودوا فإن خير الزاد التقوى واتقون يا أولي الألباب.
হজের মাসগুলো সুবিদিত। অতপর যে ব্যক্তি এই মাসগুলোতে হজের নিয়ত করবে তার জন্য স্ত্রী সম্ভোগ, অন্যায় আচরণ ও ঝগড়া বিবাদ বৈধ নয়। আর তোমরা যে সৎ কাজ করো আল্লাহ তা জানেন, আর তোমরা পাথেয় গ্রহণ করো। নিশ্চয়ই তাকওয়া আল্লাহভীতি হল সর্বোত্তম পাথেয়। আর হে বোধ সম্পন্ন ব্যক্তিগণ, তোমরা আমার তাকওয়া অবলম্বন করো। এই আয়াতে হজের জন্য নির্দিষ্ট মাসগুলোর কথা বলা হয়েছে এবং ইহরাম অবস্থায় কিছু বিধিনিষেধ মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে। ইহরাম পরিধানের পর থেকেই মূলত আমাদের হজের কার্যক্রম আমরা প্রবেশ করি। ইহরাম পরিধানের পরে করণীয় এবং বর্জনীয় বিষয় অবশ্যই একজন হাজির মেনে চলতে হবে, যদি তিনি চান যে তিনি হজ্জে মাবরুর অর্জন করবেন। অবশ্যই অবশ্যই তাকে এগুলো মেনে চলতে হবে। চলুন না এবার হজের উদ্দেশ্য ও মাহাত্ম্য সম্পর্কে কুরআন এবং হাদিস থেকে একটু জেনে নিই।
ليشهدوا منافع لهم ويذكروا اسم الله في أيام معلومات ويذكروا اسم الله في أيام معلومات على ما رزقهم من بهيمة الأنعام فكلوا منها وأطعموا البائس الفقير.
যেন তারা নিজেদের কল্যাণের স্থানসমূহে হাজির হতে পারে এবং তিনি তাদেরকে চতুষ্পদ জন্তু থেকে যে রিজিক দিয়েছেন তার উপর নির্দিষ্ট দিনসমূহে আল্লাহর নাম স্মরণ করতে পারে। অতঃপর তোমরা তা থেকে খাও এবং দুস্থ দরিদ্রকে খেতে দাও। হজ শুধু আত্মিক নয়, বরং সামাজিক ও আধ্যাত্মিক উপকারে ভরপুর। এখানে সব মুসলমান এক কাতারে এসে দাঁড়ায়। জাতি, বর্ণ, ভাষা, অর্থ, বিত্ত সব পার্থক্য ভুলে যায়।
আচ্ছা, হজের মাধ্যমে কি তাওহীদ ও ত্যাগের কোনো শিক্ষা পাওয়া যায়? চলুন না জেনে নিই। হজে রয়েছে তাওহীদের স্পষ্ট প্রকাশ, শুধুই এক আল্লাহর ইবাদত। আপনি, আমি, আমরা আমাদের রবের সামনে হাজির হয়ে তার শ্রেষ্ঠত্বের স্বীকৃতি দিচ্ছি। আমাদের ভেতরে তাওহীদের শিক্ষা ভালোভাবে প্রথিত হচ্ছে। ইব্রাহিম আলাইহিসসালামের কুরবানি, হাজেরা আলাইহিসসালামের পানির সন্ধান এবং ইসমাইল আলাইহিসসালামের আত্ম উৎসর্গের গল্পসহ সব কিছুতেই আছে ত্যাগ এবং আনুগত্যের মহান শিক্ষা। এই শিক্ষা আল্লাহর সাথে সম্পর্ককে দৃঢ় করার শিক্ষা। এবার চলুন জেনে নেই হজের মূল কার্যাবলী সম্পর্কে কুরআনে কি বলা হয়েছে।
إن الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
নিশ্চয়ই সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শনসমূহের অন্তর্ভুক্ত। সুতরাং যে বায়তুল্লাহর হজ করবে কিংবা উমরা করবে তার কোনো অপরাধ হবে না যে সে এগুলোর তাওয়াফ করবে। আর যে স্বতঃস্ফূর্তভাবে কল্যাণ করবে তবে নিশ্চয়ই শকরকারী সর্বজ্ঞ। এই আয়াতের মাধ্যমে আমরা সাই করা, তাওয়াফ করার বিষয়ে নির্দেশনা পাচ্ছি। আমরা জানি যে আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা মানুষের মাঝে হজের ঘোষণা দেওয়ার আদেশ করেছিলেন। তার ঘোষণার পর থেকে প্রতি আল্লাহতে বিশ্বাসীরা হজের উদ্দেশ্যে মক্কায় যান। হজকে কেন্দ্র করে পুরো বিশ্বের মুসলিমরা একত্রিত হন বায়তুল্লাতে। কোরআনে বর্ণিত নির্দেশ মতে প্রতি বছর ধর্মপ্রাণ মুসলিমদের পদভারে মুখরিত হয়ে ওঠে মিনা, আরাফা ও মুজদালিফা প্রাঙ্গণ। কুরআনুল কারিমে হজের মাধ্যমে মুসলিম উম্মার ঐক্য, আল্লাহর প্রতি আত্মসমর্পণ এবং গুনাহ মাফের এক বিশেষ সুযোগের কথা বলা হয়েছে। এটি একটি শারীরিক ও আধ্যাত্মিক ইবাদত যা মুমিনদের ইমানের পূর্ণতা দান করে। হজ ইসলামের গুরুত্বপূর্ণ স্তম্ভগুলোর মধ্যে অন্যতম। কুরআনের এই আয়াতগুলো হজের আবশ্যকতা, সময়কাল এবং এর ঐতিহাসিক প্রেক্ষাপট ও তাৎপর্য তুলে ধরে। হজ একটি সুযোগ, জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার একটি সুযোগ। এটি আল্লাহর নৈকট্য লাভের সবচেয়ে বড় মাধ্যমগুলোর একটি। তাই আমরা যারা এখনও যেতে পারিনি, আমরা দ্রুতই নিয়ত করে ফেলব হজে যাওয়ার জন্য। এখনই করে ফেলব, সম্ভব হলে এখনই। আল্লাহ তাআলা আমাদের হজকে এবং হজে যাওয়ার নিয়তকে কবুল করুন। আমিন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.